শ্রীগীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, দেবান ভবতানেন তে দেবা ভবয়ন্তু বা পরস্পরং ভবয়ন্ত শ্রেয় পরম বাপসথ। অর্থাৎ হে অর্জুন, দেবতাদেরও পোষণ করো, দেবতারাও যেন তোমাদের কাছ থেকে পুষ্টি লাভ করে। এই পারস্পরিক পোষণই তোমাদের কল্যাণ সাধন করবে। তিনি আরও বলছেন, অর্জুন, মানুষ কেবল নিয়ে বড় হয় না, মানুষ দিয়ে বড় হয় প্রকৃতপক্ষে। শুধু নিতে চাওয়ার মধ্যে একটা দাতা গ্রহীতার সম্পর্ক তৈরি হয়, যেন ঈশ্বর তিনি দাতা, তিনি দেবেন বলে বসে আছেন, আর আমরা হলাম গ্রহীতা। এবং কিছু নিজেদের পিঠ চাপড়ানোর জন্য, কিছু মনের শান্তির জন্য যখন আমাদের চাহিদা পূরণ হয়ে যায় তখন তাকে কিছু কিছু দান করি, যেমন জোড়া পাঠা, সোনার বেলপাতা, মূল্যবান কিছু অলঙ্কারাদি অথবা টাকা পয়সা। কিছুটা মানসিক শান্তি তাতে আমরা হয়তো পাই। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের ভেতরকার যে একটা বিরাট বড় হামুখ করা ভিখারি, সেই ভিখারি কিন্তু সে কিন্তু শান্ত হয় না। সে একটার পর একটা তার ভিক্ষার ঝুলি কিন্তু নিয়ে দাঁড়িয়েই থাকে ভগবানের সামনে। এই দাতাগ্রহীতার সম্পর্কের মধ্যে না আছে কোনো সম্মান, না আছে কোনো শ্রদ্ধা। সে চেয়ে যায় একটার পর একটা, রূপং দেহি, জয়ং দেহি, যশো দেহি, বিদ্যাং দেহি, পুত্রং দেহি, ধনং দেহি, শুধু দাও আর দাও। এই যে একটা দৈন্যতা, চরিত্রগত দৈন্যতা, এই দীনতার ছবি সারা ভারতবর্ষ জুড়ে অত্যন্ত প্রকট। নিজেদের হীনবল এবং নিজেদের মেরুদণ্ডহীনতা, অক্ষমতা এই আস্ফলন করে বেড়ায় আজ ভারতবর্ষের চারিদিকে তাকালে। শ্রী ঠাকুর এসে এই গোড়াতেই আঘাত করলেন। তিনি নতুন ইতিহাস তৈরি করলেন, বা বলা যেতে পারে তিনি ইতিহাসের নবরূপায়ণ করলেন। তিনি মানুষকে দিতে শেখালেন। একদিন নয়, দুদিন নয়, হঠাৎ করে হুজুগে মেতে ওঠে নিজেকে কত বড় ঈশ্বর ভক্ত প্রমাণ করব সেই চেষ্টা থেকে নয়, প্রত্যেক দিন নিজের অর্জন থেকে, নিজের উপায় থেকে, নিজের সাশ্রয় থেকে, নিজের ক্ষমতা থেকে প্রতিদিন, সারা বছর, আজীবন, আমরণ ঈশ্বরকে দাও। যেখান থেকে তুমি আসছো, যার কাছ থেকে পুষ্টি লাভ করছো, তাকেও পোষণ করো। তাহলে অকৃতজ্ঞতা তোমার শরীর মন জুড়ে পুষ্টি লাভ করবে না। এই ভাবনা থেকে এবং নিজের আদর্শকে নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় বহন করার মধ্য দিয়ে আমাদের তিনি বড় দেখতে চেয়েছেন। এই ভাবনা থেকেই এই ইষ্টভৃতি, যে ইষ্টভৃতিকে তিনি বলেছেন পরমপিতার মহাদান।